গতকালকের আগের দিন হিরো আলমকে বগুড়া জেলা কোর্টের সামনে কিছু লোক বা গোষ্ঠী মেরেছিল এবং কান ধরে উঠবস করিয়েছিল। এটা দেখার পরে hero alom মিডিয়ার সামনে বলেন যে তাকে BNP র লোকেরা নাকি মেরেছে। এর পরের দিন এসে অর্থাৎ গতকালকে এসে তিনি আবার বলছেন মিডিয়ার সামনে যে তাকে BNP এবং Awami League এর লোকরা মেরেছে। এখন কারা মারছে সেটা তিনি নির্দিষ্ট করে বলতে পারতেছেন এবং কি কারণে মারছে সেটাও তিনি বলতে পারছেন না, সঠিকভাবে বলতে পারছেন না। তো এক্ষেত্রে হিরো আলমের কি দরকার রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলার বা একটা পক্ষের হয়ে কথা বলা, আরেকটা বিপক্ষে কথা বলার, প্রকাশ্যে এভাবে বলার তো দরকার নেই। তিনি হচ্ছেন একজন শিল্পী, তিনি একাধারে নায়ক, গায়ক, ডান্সার, অভিনেতা। হ্যাঁ, তিনি কিন্তু অভিনয় করেন, তিনি সেই সাথে গান রচনা করেন, আবার গান তৈরি করেন এবং গান গান, নিজের সুর দিয়ে গান গান। আবার তিনি কিন্তু বিভিন্ন প্রোগ্রামে কিন্তু স্টেজ ডান্স করে থাকেন। তো এত কিছু জিনিস তিনি পারেন। তো তিনি তার কাজ হচ্ছে শিল্প অঙ্গনে শিল্পী হিসেবে তিনি এন্টারটেইনমেন্ট দিয়ে থাকেন দর্শকদের। সেই এন্টারটেইনমেন্টের মধ্যে তার সীমাবদ্ধ থাকা উচিত, সেগুলো নিয়ে তার কাজ করা উচিত। তিনি যদি রাজনীতি করতে আসেন, রাজনীতি ব্যক্তি হতে চান বা রাজনীতি দলের পক্ষে বিপক্ষে কথা বলেন, তাহলে তো সেখানে বিষয়টা অন্যরকম হয়ে যায় এবং তিনি নিজেই কিন্তু নিজের সম্মানটা এই মুহূর্তে নষ্ট করছেন। তিনি একজন সম্মানিত ব্যক্তি ছিলেন, তাকে কি এর আগে এভাবে মারে নেই, এখন তাকে যেভাবে প্রকাশ্যে মারছে, কান ধরে উঠবস করানো হচ্ছে, এটার জন্য তিনি নিজেও দায়ী। কারণ তার তো দরকার নেই একটা দলের পক্ষে কথা বলা বা একটা দলের বিপক্ষে কথা বলা বা একটা দলকে নিয়ে সমালোচনা করা। রাজনীতি করার তো তার দরকার নেই। তিনি রাজনীতি করার মতো মানুষ নন। তাকে দলের পক্ষ মানুষরা মনে করছে যে তিনি রাজনীতি করার মতো মানুষ নন এবং তাকে রাজনীতিতে আসারও দরকার নেই। তিনি যতদূর এসেছেন, তিনি যতটুকু জনপ্রিয়তা অর্জন করেছেন বাংলাদেশের মানুষের কাছ থেকে, সেটা তার নিজের যোগ্যতা দক্ষতার মাধ্যমে অর্জন করেছেন। এখানে কিন্তু অন্য কেউ মাধ্যমে তিনি করেন নাই। এখন তিনি যদি নিজেই আবার সেই তার যোগ্যতাগুলো হারিয়ে ফেলেন, তার সম্মানটা হারিয়ে ফেলেন, তার জন্য তো অন্য কেউ দায়ী হবে না। তো এই মুহূর্তে আমি হিরো আলমের ভালোর জন্য বলবো যে আপনি আপনার কাজের মধ্যে সীমাবদ্ধ থাকেন। আপনি একজন শিল্পী, আপনি শিল্প অঙ্গন নিয়ে ভাবেন, চিন্তা করেন এবং আপনি আরও কীভাবে ভালো ভালো ছবিতে অভিনয় করতে পারেন, কীভাবে আরও ভালো ভালো গান মানুষকে দিতে পারেন এবং কীভাবে ভালো আরও ডান্স করতে পারেন, সেগুলো নিয়ে আপনি কাজ করেন। আপনার কোনো দরকার নেই কোনো একটা দলের পক্ষে বা বিপক্ষে কথা বলা বা রাজনীতি ব্যক্তি হওয়া।